যারা STREE two দেখোনি তারা এই ভিডিওটা প্লিজ দেখো না।
STREE two movie দেখতে গিয়ে কিভাবে যেতে হয়েছে
সরকটা নাগরদোল্লা ফিল করতে করতে পারি।
নিজে পড়িস পড়িস, বাচ্চাটাকে ফেলিস না।
ভালোই লাগছে, কিন্তু যারা ছবি তুলেছে তারা ভালো করে তোলেনি অত, এর জন্য কেমনটা লাগছে।
একটা না এইভাবে তুলেছি।
দুদিন ধরেই নিম্নচাপ, ভীষণ বৃষ্টি, বাইরে বেরোতেই পারছি না কোনোভাবে।
আমি এ জন্মে ভুলবো না। দাঁড়া চুলকে নিয়ে আগে। STREE two movie দেখতে গিয়ে কিভাবে যেতে হয়েছে আমাদেরকে।
এই দেখো দেখতে দেখতে চলেও এসেছি। এবার টিকিটটা কেটে তাহলে ভেতরে ঢোকা যাক। মা শুরু হয়ে গেছে।
ভাই রে ভাই,
না এখন ইন্টারভেল চলছে, তাহলে বলা যাক কি করে আসলাম। আসলে দুদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতেই পারছি না কোনোভাবে, একটুও ভালো লাগছে। তাই হঠাৎ করে ঠিক করলাম STREE two মুভিটা দেখে আসি আজকে। অনেকদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, কিন্তু সময় আর কারোই হয়ে উঠছিল না। আর এই হঠাৎ করে বেরোতে গিয়েই আমরা মুভির ফার্স্ট পনেরো মিনিট মিস করে ফেলি। এর মধ্যেই চলছিল হয়তো আমাদের এক্সাম, দুদিনে ছুটি ছিল, তাই সেই ফাঁকেই মুভিটা দেখতে গেছিলাম। আসলে এডিট করতে করতে ছাড়তে একটু দেরি হয়ে গেছে। আর বহুদিন বন্ধুরা মিলে ফিল্ম দেখতে যাই না, লাস্ট আমরা মিশন ইম্পসিবল দেখতে গেছিলাম, তাও বহুদিন আগে। পুরো মুভিটা দেখে আমি যতটা না খুশি হয়েছিলাম, এই সিনটা দেখে আমি সব থেকে বেশি খুশি হয়েছিলাম, কারণ আমি জানতামই না এর মধ্যে অক্ষয় কুমার আছে। আমার খুব ভালো লাগে অক্ষয় কুমারকে।
लड़के जो खेतों में बुलाते हैं, बेटी बनते कभी भी वो जमाई नहीं।
ভাগ্যিস ফুলাতা পরেছিলাম, ভীষণ ঠান্ডা লাগছিল। অক্ষয় কুমারের ওই পার্টটা দেখার পর আমি STREE থ্রি দেখতে আসবোই আসবো।
এদিকে আয় না, এদিকে আয় না, এদিকে আয় না। সরকটা চটি।
ওভারঅল মুভিটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমি STREE ওয়ান অত ভালো করে দেখিনি, কিন্তু পরে দেখে নিয়েছিলাম। তো STREE two দেখতে আসবোই আসবো, সরি থ্রি।
Vicky please.
আমার না বহুদিন থেকে ইচ্ছে ছিল যে আমি বন্ধুদের সাথে ভূতের মুভি দেখতে আসবো, আমার সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে। আমি
রেডি? আয় না বাপরে, এদিকে আয়। One two Vicky please.
এখন বুঝলাম গানটাতে এই লাইনটা কেন দেওয়া হয়েছিল।
তেরে চক্কর মে দুসরি পটাই নেই। তোর জন্য ওই গাড়ি।
এই যে বই দেখতে বেরোতে না বেরোতে খাই খাই, এটা কিনবো ওটা কিনবো শুরু হয়ে গেছে ওর।
কি হয়েছে? মুখটা দেখেছিস? নিজের মুখটাকে দেখ ভালো করে।
তাতে কি হয়েছে? আমার তো গায়ে পড়ে, মুখে পড়ে না।
না বৃষ্টিটা দেখছি কমেছে, তাহলে বেরোনো যাক নাকি, আমাদের আবার বাসে করে ফিরতে হবে। এটা ঠিক সন্ধেবেলার বাসে না, মানে সন্ধেবেলা বাস ফাঁকাই থাকে, খুব একটা ভিড় থাকে না, তাই আমরা পেছনে বসে নাগরদোল্লা ফিল করতে করতে বাড়ি যাচ্ছিলাম। আর আমরা বাড়ি চলেও এসেছিলাম। বাড়ি ফিরে রেস্ট করে ভাবলাম বৃষ্টিটা যখন একটু কমই আছে তাহলে একটু ঘাটের দিক থেকে ঘুরে আসি।
এ মিষ্টু, প্রদীপ জ্বালাতে গিয়ে নিভিয়ে দিয়েছিস?
তারপরে ওখানে দেখি একজন প্রদীপগুলো ছাড়ছিল গঙ্গায়। আমি অত না বুঝে শুনে তাকে গিয়ে বলি যে আমাকে দেবে, আমি ছাড়বো। আর আমি এত ভালো মানুষ তো, তাই আমাকে কেউ না করতে পারেনি।
প্রদীপ কিন্তু অলক্ষীদের ধরে না, অলক্ষীদের হাতে প্রদীপ ধরে না। দেখ আবার নিভে যাবে।
ও বাবা ভাই, ও তোর থেকেও বাচ্চা, ওর চেহারাটা বড় হয়ে গেছে, তাই ভুলবশত বেড়ে গেছে, তোর থেকে বয়স ছোট ওর।
বলছে হাত।
ধরিয়ে নে, একটু ধর, এতটা ধরা তারপর যাবে।
দিয়ে ও পড়বে, বাচ্চাটাকে নিয়েও পড়বে। ও নিজে পড়িস পড়িস, বাচ্চাটাকে ফেলিস না।
আমি না কোনো কিছু করার আগে অত ভেবে চিন্তে করি না, তাই আমি এমনি ওনার কাছে গিয়ে ওরম চেয়ে বসি। আমি ভাবতে পারিনি উনি আমাকে দেবে জিনিসটা করতে, আমি খুশি হয়েছিলাম।
প্যান্টটা পুরো ভিজে গেছে তো ভাই।
পেছন পেছন ভিজে ফেলেছে দেখ।
পরি মনে করছি।
তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।